আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কিয়ামাহ আয়াত ১৬। তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য তুমি তোমার জিহ্বা দ্রুততার সাথে সঞ্চালন করো না। আয়াতের তাফসীর। তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য তুমি তোমার জিহ্বা ওর সাথে সঞ্চালন করো না। ১-১ জিবরিল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসতেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথে সাথে তাড়াতাড়ি করে পড়ে যেতেন, যাতে কোনো শব্দ যেন ভুলে না যান। আল্লাহ তাকে ফেরেশতার সাথে এইভাবে পড়তে নিষেধ করলেন। বুখারী সূরা কিয়ামার তাফসীর এ বিষয়ে পূর্বেও আলোচিত হয়েছে। সূরা তাহা ২০, ১১৪ আয়াত। সুতরাং এই নির্দেশের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে কেবল শুনতেন। আয়াত ১৭। ইহা সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। আয়াতের তাফসীর। নিশ্চয় এটার সংরক্ষণ ও পাঠ করাবার দায়িত্ব আমারই। ১-১ অর্থাৎ তোমার বক্ষে তা সংরক্ষণ করে দেওয়া এবং জবানে তার পঠন কাজ চালু করে দেওয়া হলো আমার দায়িত্ব, যাতে তার কোনো অংশ তোমার স্মরণচ্যুত না হয় এবং কোনো কিছু তোমার স্মৃতি থেকে মুছে না যায়। আয়াত ১৮। সুতরাং যখন আমি উহা পাঠ করাই তুমি সেই পাঠের অনুসরণ করো। আয়াতের তাফসীর। সুতরাং যখন আমি ওটা জিব্রাইলের মাধ্যমে পাঠ করি ১, তখন তুমি সেই পাঠের অনুসরণ করো। ২-১ অর্থাৎ ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম এর দ্বারা যখন আমি তোমার উপর এর পঠন কাজ সম্পূর্ণ করে নিই। ২ অর্থাৎ তার যাবতীয় বিধি বিধান লোকদেরকে পাঠ করে শোনাও এবং তার অনুসরণও করো। আয়াত ১৯। অতঃপর এর বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। আয়াতের তাফসীর। অতঃপর নিশ্চয় এর বিবৃতির দায়িত্ব আমারই। ১-১ অর্থাৎ তার জটিল ব্যাপারগুলোর ব্যাখ্যা এবং হালাল ও হারামের বিশদ বিবরণ দেওয়ার দায়িত্ব আমারই। এর পরিষ্কার অর্থ হল, কুরআনের সংক্ষিপ্ত আয়াতগুলোর যে ব্যাখ্যা, অস্পষ্ট আয়াতগুলোর যে বিশদ বিবরণ, ভাব সম্প্রসারণ এবং তার সাধারণ ও ব্যাপকার্থ বোধক আয়াতগুলোকে নির্দিষ্টকরণের কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে করেছেন, যাকে হাদিস বলা হয়, এটাও আল্লাহর পক্ষ হতে ওহী ও ইলহামের মাধ্যমে তারই বোঝানোর আলোকে হয়েছে। কাজেই এটাকেও কুরআনের মতো মেনে নেওয়া জরুরি।